শ্রমিক দল অথবা শ্রমিক ফেডারেশনের নামে যারা কাউন্টারের কাছ থেকে চিঠি দিয়ে গেছে, যদি কেউ এই টাকা আদায়ের জন্য আসে, এই চাঁদাবাজদেরকে আপনারা এখানে আটকায় রাখবেন, আটকায় রেখে আমাদেরকে ফোন দিবেন, আমরা সাথে সাথে চলে আসবো ইনশাল্লাহ। তারেক রহমান আমাদেরকে চাঁদাবাজি করার জন্য বলে নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের যে রাজনীতি, সেই রাজনীতি আমরা করতে চাচ্ছি।
বিএনপি আমাদের বলে না যে চাঁদাবাজি করার জন্য।
শ্রমিক দল অথবা শ্রমিক ফেডারেশনের নামে যারা কাউন্টারের কাছ থেকে চিঠি দিয়ে গেছে, যদি কেউ এই টাকা আদায়ের জন্য আসে, এই চাঁদাবাজদেরকে আপনারা এখানে আটকায় রাখবেন, আটকায় রেখে আমাদেরকে ফোন দিবেন, আমরা সাথে সাথে চলে আসবো ইনশাল্লাহ। সম্মানিত কাউন্টার ভাইদেরকে বলা হচ্ছে, ব্যবসায়ী ভাইদেরকে বলা হচ্ছে, আপনাদের দোকানে দোকানে যারা শ্রমিক দল অথবা শ্রমিক ফেডারেশনের নামে চিঠি দিয়ে গেছে, আপনারা দয়া করে কাউকে একটি টাকাও দিবেন না, বরঞ্চ যদি টাকা নিতে আসে ওদেরকে আটকে আমাদেরকে খবর দিবেন, আমরা সাথে সাথে চলে আসবো ইনশাল্লাহ। শ্রমিক দল অথবা শ্রমিক ফেডারেশন এখানে চাঁদাবাজি করার জন্য আসে না। শ্রমিক দল শ্রমিক ফেডারেশন চাঁদাবাজি করার জন্য বলে নাই। তারেক রহমান আমাদেরকে চাঁদাবাজি করার জন্য বলে নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের যে রাজনীতি, সেই রাজনীতি আমরা করতে চাচ্ছি। কিন্তু কিছু দুষ্কৃত লোক আপনাদের মাঝে এসে আপনাদেরকে বিভ্রান্ত করছে, চিঠি দিচ্ছে, শ্রমিক ফেডারেশনের নাম বলছে, শ্রমিক দলের নাম বলছে, কিন্তু শ্রমিক দল শ্রমিক ফেডারেশন এটার সাথে ইনভলভ না। যারা এগুলি করতেছে তারা দুষ্কৃত লোক, তারা দলের বদনাম করার জন্য তারা এই কাজটা করতেছে। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনাদের যাদের কাছে টাকা আদায়ের জন্য আসবে, আপনারা সাথে সাথে এখানে আটকায় রেখে আমাদেরকে ফোন দিবেন, আমরা ব্যবস্থা নিব, আমরা হাতে নাতে ব্যবস্থা নিব। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করে বলে যাচ্ছি, এই কাজটা করতেছে কিছু দুষ্কৃত লোক, যারা Awami League, BNP, BNP Awami League, তারা আজকে এখানে আপনাদের কাছে চিঠি দিয়ে চাঁদা আদায়ের জন্য আপনাদের কাছে এটা দিয়ে গেছে। আপনারা তাদেরকে হাতে নাতে ধরে আমাদেরকে সাথে সাথে খবর দিবেন, আমরা আপনাদের পাশে আছি, আমরা শ্রমিক দল আপনাদের পাশে আছি সবসময়।
উদ্দেশ্যটা হচ্ছে, আজ থেকে আপনার সপ্তাহখানি হবে আমাদের শ্রমিক ফেডারেশন অথবা শ্রমিক দল একটা কার্ডের ভিতরে দুইটাই নাম দেওয়া হচ্ছে। দুইটা নাম দিয়া আপনার কাউন্টারে কাউন্টারে এক সপ্তাহ আগে দিয়ে গেছে, সপ্তাহখানি আগে দিয়ে গেছে। তো আপনার গতকালকার থেকে আমরা শুনতে পারছি যে তারা নাকি আবার কাউন্টারে কাউন্টারে দোকানপাটে আইসা আইসা এটার কালেকশনের জন্য। তাদেরকে জিজ্ঞেস করলাম যে এটা কিসের, বললো যে এটা আমাদের ঈদ উপহার। তো এটা যদি ঈদ উপহার হয়ে থাকে তাহলে এখানে আমার শ্রমিক দলের নাম আসলো কেন? এখানে শ্রমিক ফেডারেশন অথবা শ্রমিক দলের নাম আসলো কেন? এখানে শ্রমিক দল অথবা শ্রমিক ফেডারেশন, আমাদের মহানগর, আমাদের সেন্ট্রাল, এগুলি কেউ বলে নাই যে এখানে আমার নামের দল টিকিটের ভিতরে দিয়ে কাউন্টারে কাউন্টারে শ্রমিকদের জন্য টাকা আদায় করার জন্য।
সো যারা এই কাজটা করতেছে তারা দলের কেউ না, তারা দলের ভিতরে আইসা কিছুদিনের জন্য আশ্রয় নিছে। সাবেক এগুলি বিএনপিতে ছিল, তারপরে আওয়ামী লীগ আসছে, যখন আওয়ামী লীগ করছে, এখন আওয়ামী লীগ করার পরে 5 তারিখের পর আবার তারা আইসা বলতেছে যে আমরা বিএনপি করি, আমরা বিএনপির লোকজন। তো বিএনপির লোকজন যেহেতু, বিএনপি আমাদের বলে নাই যে চাঁদাবাজি করার জন্য, বিএনপি আমাদের বলে নাই এই চিঠি দিয়ে দোকানে দোকানে চাঁদাবাজি করার জন্য, যে আমাদের শ্রমিক দলের নাম দিবে, ফেডারেশনের নাম দিবে, তারা আইসা বলবে যে আমরা শ্রমিকদের জন্য, অসহায় শ্রমিকদের জন্য টাকা উঠাইতেছি। না, অসহায় শ্রমিকরা যদি আপনার ভুক্তভোগী হয়, অসহায় শ্রমিকরা যদি কষ্ট কষ্ট করে, তাহলে ওই শ্রমিকদের দেখার দায়িত্ব আমাদের। এখানে যারা আছে এখানে সবাই শ্রমিক, আমরা সবাই অঙ্গ সংগঠনের লোক, শ্রমিক দলের লোক। এখানে ওই শ্রমিকরা যদি সহযোগিতা হয়, দরকার হয়, আমরা একজনে যদি 5 টাকা করে দেই, 100 লোকে যদি দেই, এখানে ওনার জন্য এনাফ। কিন্তু এই চাঁদাবাজি করে আমরা কাউকে সহযোগিতা করতে চাচ্ছি না। আমাদের ওপরের লেভেল থেকে নির্দেশ আসছে যে এইসব ধরনের কাজ যারা করবে তাদেরকেও প্রতিহত করব, যারা এটাকে সহযোগিতা করব তাদেরকে সহ পর্যন্ত প্রতিহত করার জন্য বলা হয়েছে।